Hello guys, good morning, welcome back to my channel bultiofficial। আমাদের সবাইকে welcome জানিয়ে অ্যান্ড দেওয়ালির অনেক শুভেচ্ছা অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সবার আশীর্বাদে আমরা ভালো আছি। হোজাই জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটা কেমন লাগে অবশ্যই দেখতে থাকো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো অ্যান্ড চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। হচ্ছে আমি বাড়ি থেকে অনেক দূর চলে আসলাম। তো এনাদেরকে আমি রাস্তায় পেয়েছিলাম, পেয়েছি হচ্ছে ওনারা লেপ তোষক বানায় আর কি। তো ওনাদের আমি বাড়ির পাশেই পেয়েছিলাম। তারপর আমার সাথে আরেকজনা, তো দুজনে শুদ্ধ কথা বললাম। তো ও বললো ও বানাবে, তোষক বানাবে, আমারও ইচ্ছা আছে, তো ও বানাবে বলছে। তো নিয়ে আসলো ওর বাড়িতে। তো আমি আসলাম, আমি আসলাম হচ্ছে ওর কাছে কিছু কাপড় নিতে আসলাম। আমি আমার ঘরে যেহেতু গুণ পড়ে তোমরা জানো, তার জন্য ওর থেকে কটা কাপড় নিতে এসেছি। কাপড় দিয়ে আমি উপরে ছত্রঙ্গি টাঙাবো আর কি, ছত্রঙ্গি সেলাই করব। তো তার জন্য এসেছি। তো এসে এদিকে আমি দেখছি তুলা ধুনানো, মানে কোনো দিন আমি নিজে চোখে দেখিনি মনে হচ্ছে তুলা কী করে ধুনাই। তো আজকে দেখিয়ে নিলাম, তোমরাও যারা যারা দেখোনি তো অবশ্যই দেখে নাও। তো এদিকে ওনারা তুলো ধুনোচ্ছে। তো এখন প্রায় বাজে হচ্ছে নটা, সাড়ে আটটা কি নটা এমনটাই বাজে। তো এসে আমি কাপড় চোপড় আমার পছন্দ মতো নিয়ে নিয়েছি। ওর থেকে আমি চারটে কাপড় এনে এনেছি, যেহেতু পিছলে কাপড় এনেছি তো তার জন্য ওকে আমি দুটো সুতির শাড়ি দিয়েছি তো ও পরার জন্য। যেহেতু আমি ওর থেকে আনছি তো ওকেও তো কিছু দিতে হবে, তো তার জন্য দিচ্ছি। ভালো কাপড় যেহেতু আমার কাছে নেই তো তার জন্য ওর থেকে আনলাম। তো এদিকে হচ্ছে ওনাদের তুলো ধুনোনি হচ্ছে, এখানে আছে দশ কেজি। তো পরে আবার দু কেজি ওনারা বাড়াতে হয়েছে, মানে তোষকের মধ্যে হচ্ছিল না, তো তার জন্য পরে দু কেজিতে বারো কিলো তুলোর তোমার তোষকটা হবে আর কি। খুব সুন্দর হয়েছে। তো চলো দেখতে থাকো, তোমাদেরকে যেটুকুনি পারি তাই শেয়ার করব, তো তোমরা সাথে থাকো, অবশ্যই দেখতে পাবা। তো এদিকে হচ্ছে আমি তুলো ধুনোতে ধুনোতে সকাল থেকে যেহেতু কিছু খাইনি, তো ও কিছু খায়নি। তো এখন প্রায় বাজে নটা সাড়ে নটা মতো। তো এদিকে ও ওর মাকে ডেকে বলছে, মা নারকেল ভেঙে নাও, ওদের ঘরে আবার কি ভাতও বানায়নি আজকে, আমিও বানাইনি, ওদের ঘরেও বানানো হয়নি। তো যেহেতু প্রসাদ আছে, সবার ঘরে প্রসাদ বানানো হয়েছে, তো এদিকে আমরা এখন প্রসাদ মেখে খেচ্ছি, মানে খাচ্ছি আর কি। তো তোমরা সবাই আমার খাওয়া দেখে কিছু মনে করো না, আমি এভাবেই খাই। আমার চটকে মেখে না খেলে আমার ভালো লাগে না। নারকেল গুড় কলা দিয়ে মেখে খাচ্ছি আর কি। তো তোমরা কারা কারা খেয়েছো অবশ্যই একটা কমেন্ট করে জানিও তো, যে বলো হ্যাঁ আমরা খেয়েছি। আর কারো কারো তো আবার কেউ কেউ ভাত সবজিও রান্না করে, পা পাঁচ তরকারি সাত তরকারি এভাবে রান্না করে। তো এদিকে আমাদের খাওয়া দাওয়া শেষ করে তো এদিকে আমরা এখানে চলে আসলাম। এখানে আসছে হচ্ছে ও এখনই ওরা দু কেজি তুলা বাড়াবে আর কি। তো বলছে যে ডেকেছিল আমাদের, তো আমরা খেতে খেতে লেট হয়ে গেছে। তো এখানে এসে তো আবার ও কী করেছে, দু কেজি তুলো নিয়েছে, শিমুল তুলো নাকি আমি তো জানি না, আমি কোনো তুলোই চিনি না। তো এদিকে নিয়েছে, নিয়ে ওরা এখন বানাচ্ছে আর কি, তো সেলাই দেবে ওরা। তো আমি যেটুকুনি পারছি তোমাদের কাছে শেয়ার করছি। আমি আবার বাড়ি যেতে হবে, কারণ ছেলেকে রেখে আসছি ভাইয়ের কাছে। তো ভাইদের বাড়িতেও আজকে রান্না বান্না হয় কি না সেটা জানি না। তো আমি এদিকে তো ওদের তামাশা দেখছি, আমি দেখছি হচ্ছে আমারও একটা সেলানোর ইচ্ছা যদি ওনারা যায়। তবে হ্যাঁ, আরেকটা কথা সত্যি কথা বলি, ওনারা আমার বাড়িতে এসেছে, এটা কত করে সেলাই করেছে জানো? এটা মোট আড়াই হাজার পড়েছে। তো কম বেশি কি হয়েছে তোমরা একটু জানিও তো। বারো কেজি শিমুল তুলো দিয়ে আড়াই হাজার টাকা দিয়ে পুরো কমপ্লিট। তো আমারটা আমারটা যেহেতু আরও ছোটো খাট, তো আমি বলেছিলাম যে সেরকম হিসাবে আমারটা হাজার টাকা বারোশো টাকা এরকমই পড়বে। তো ওরা ওদের কাছে তুলাও ছিল না, তো মনে হচ্ছে তার জন্য ওরা সেলাই করেনি, যদি থাকতো অবশ্যই সেলাই করে। এটাও অনেক জোড়াজোড়িতে সেলাই করা হয়েছে আর কি, বুঝলে। তো ওদিকে আমার বাড়িতে এসেছিলো, তো আমি সেলাই করিনি পরে। তো এখন এদিকে ওরটা সেলাই হচ্ছে। তো বন্ধুরা তোমাদেরকে আরেকটা কথা বলি, আজ যেহেতু দেওয়ালি তো অনেক দিকে অনেক বোম ফুটছে, তো তোমরা কেউ কিছু মনে করো না, একটু মানিয়ে গুছিয়ে নিও। তো চারপাশে একদম বক্স বাজছে, অনেকখানে কীর্তন হচ্ছে, অনেকখানে নাটক হচ্ছে, অনেকখানে ডান্স হচ্ছে, তো সব সাউন্ডগুলো আসছে আর কি। আমি যেহেতু ভয়েস ওভার করছি রাত্রিবেলাতে, তো সব সাউন্ডগুলো রাত্রিবেলা বেশি সাউন্ড আসে, তাই না বলো? তো সেটাই। তো এদিকে ওনাদের প্রায় সেলাই করে কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে তোমাদেরকে দেখাচ্ছি আর কি কেমন হয়েছে। মোটা প্রায় ভালোই হয়েছে বুঝলে। তো ওরটা দিয়ে যেহেতু সাত ফুট বাই সাড়ে সাড়ে ছ ফুট, তো খুব ভালোই হয়েছে। তো এদিকে আমি আর বিকেলবেলাতে কোনো ভিডিও করিনি, বিকেলবেলাতে একটু ঘুরতে গেছিলাম। তো এদিকে যারা ভিডিও করে তাদের শ্যুট দেখছিলাম, ওদের ক্যামেরাম্যান হয়ে গেছি। তো এদিকে সন্ধ্যাবেলাতে ওই যে কাপড়গুলো এনেছি, কাপড়গুলো তোমাদের কাছে হালকা পাতলা শেয়ার করেছি, পরে বানালে তোমাদের কাছে অবশ্যই, তোমরা তো অবশ্যই দেখতে পাবে, যারা ভিডিও দেখো তারা তো অবশ্যই জানতে পারবে। তো এদিকে হচ্ছে আমি ভাই আমার সন্ধ্যাটা দিতে এসেছিলো, তো এদিকে মা মিষ্টি এনেছে, সেটা দিয়ে ভাই পুজো দিয়েছে। তো এদিকে দেওয়ালের জন্য আজকে চারপাশে প্রদীপ জ্বালানো হচ্ছে, আর আশপাশটা দেখে এত দারুণ লাগছিল না, মানে দেখে মন জুড়ে যাচ্ছিলো আজকে সত্যি। আর আজকে আকাশের রংটা সন্ধ্যাবেলাতে এত লাল হয়েছে, মনে হচ্ছে মা কালী সত্যি একদম, আর কি বলবো, কিছু বলার নেই। তো এদিকে ভাই প্রদীপগুলো দিচ্ছে, আর আমার ছেলে আমার ভাইয়ের পেছন ছাড়ছে না, ও পেছন পেছন খুব দৌড়চ্ছে। দেখো তোমরা দেখো না কি করছে অন্ধকারে অন্ধকারে। ভাই মোমবাতিগুলো নিয়ে যাচ্ছে। আমার কাছে প্রদীপ আছে বুঝলে, প্রদীপ আছে, আমি সেগুলো নামাইনি, যেহেতু ভাই দিচ্ছে তো তার জন্য নামাইনি, ওরা তো ঘরেও দেবে তাই না। তো এদিকে ভাইকে বললাম ঘরের দুই সাইডে দুটো দিয়ে দে, মানে ভিতরে আর কি ঠাকুর ঘরের দুই সাইডে দুটো। এদিকে বাবু ঘরের মধ্যে একদম এত জাবড়া ফেলেছে, মানে মিষ্টি ওই যে মাঝে মিষ্টি এনেছে, মিষ্টি খেয়ে ওর পাপা ফোন করেছিল, ফোন করে বলেছে ছেলের জন্য মিষ্টি আনতে, তো মিষ্টি সেগুলো এনেছে। তো সেগুলো খেয়ে বারান্দায় একদম পুরো অবস্থা খারাপ করে দিয়েছে। আবার বাবুকে চান করিয়েছে, পুরো প্যান্ট জামা সব লেত্রা করে দিয়েছে, তার জন্য এখন প্যান্টটা এখনও পরানো হয়নি, গেঞ্জিটা পরিয়ে ছেড়ে দিয়েছি। তো মিষ্টি টিষ্টি তো খেলো, তো ভাই এদিকে পুজো টুজো দিয়ে প্রসাদ টসাদ দিয়ে ওকে নিয়ে আবার চলে গেলো। তো আমি এদিকে কী করব, একা একা বসে আছি, তো সেটাই। আর হচ্ছে তো এদিকে ঘরের অবস্থা তো দেখতেই পাচ্ছ, কিছু না করতে পারলে যা হয় আর কি। এই দেখো বাবু উড়ো দুড়ো কি, আর ভাই এদিকে সব কিছু করে নিচ্ছে আর কি। তো এদিকে দেখো আমি আর কি করব, আমি ঘোরাঘুরি করছি আর তোমাদের কাছে কিছু কিছু হালকা পাতলা শেয়ার করছি। বাবু খুব দুষ্ট হয়েছে জানো তো। বন্ধুরা ভিডিওটা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। নেক্সট দিনের ভিডিওর জন্য কে কে অপেক্ষায় আছো একটা কমেন্ট করে যেও।